সুপ্রিয় বন্ধুরা, সালাম আদব রইল। এই নশ্বর পৃথিবীতে অবিনশ্বর কীর্তি স্থাপন করাই মানবতার ধর্ম। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে মানুষ বেড়ে যাচ্ছে দিনের পর দিন, সে তুলনায় খাদ্যের হাহাকার বেড়ে যাচ্ছে। কিন্তু সৃষ্টিকর্তা এই হাহাকারের পরে হাত থেকে রক্ষা করার জন্য বিভিন্ন পদ্ধতিতে মানুষকে বিভিন্ন রকম হচ্ছে উপায়ে তার খাদ্য সরবরাহ করে যাচ্ছেন। তার একটি উৎকৃষ্ট উদাহরণ আমি এখন আপনাদের দেখাবো। ছবিতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁঠাল গাছ, হাজারী কাঁঠাল গাছ। দুই বছরের ভিতরে ফল আসে। আমরা গাছটা দেখাচ্ছে আপনাদের, দেখেন কত সুন্দর চতুর্থ সাইড দিয়ে। ইনশাল্লাহ এবছরও মুচি এসেছিল, কিন্তু সেভাবে হয় নাই। আগামী বছর আশা করছি যে দুই বছর, আগামী বছর যেভাবে দেখছেন আগামী বছর গাছে ফল হবে। এবং আমি আগে কখনোই দেখি নাই যে কাঁঠাল গাছে সাত আট বছর দশ বছর না হলে ফল হতে, বা সাত আট বছর মিনিমাম। এখন দেখা যাচ্ছে আল্লাহর প্রদত্ত সৃষ্টি, সৃষ্টিকর্তা মানুষকে তার রিজিক দান করেছেন। কখন কার কীভাবে রিজিক দান করে, এই রিজিকের সমতা আনয়নের জন্য এখন পাঁচ বছরের পরিবর্তে দুই বছরের গাছটা দান করছে, কাঁঠাল হবে। দুই বছরের গাছে কাঁঠাল, দেখেন ডাল গাছটা কীভাবে আছে, প্রতিটা গাছে গাছে ডালে ডালে কাঁঠাল হবে। এবং মাটিতে, যার কাছ থেকে কেনা হয়েছিল উনি বললো যে মাটিতে গাছটা মাটির নিচ পর্যন্ত প্রত্যেক জায়গায় কাঁঠাল হয়। এবং চতুর্থ সাইডে গাছটা দেখাচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। হুম দেখেন এইখান থেকে গাছের গোড়া হচ্ছে এই সাইড, এই সাইড থেকে এই সাইডে উঠছে। গাছটা কত সুন্দরভাবে হয়েছে এবং কাঁঠাল হবে। আশা করি যখন কাঁঠাল হবে তখনও গাছটি আমি আপনাদের কাঁঠাল সহ আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জন্য বলছি কোনো কিছু নিয়ে হতাশ হওয়া যাবে না, টেনশন করা যাবে না। ভাগ্যে যেটা আছে সেটাই হবে। আল্লাহ পাক সব কিছু মানুষকে তার যেদিন থেকে জন্মগ্রহণ করছেন সেদিন থেকে তার জন্য সব কিছু বরাদ্দ করে রেখেছেন। যার বাস্তব কাঁঠাল গাছ, এখানে হাজারে কাঁঠাল হবে, একটা গাছে বহু কাঁঠাল হবে, দুই বছরে কাঁঠাল হচ্ছে। সবাইকে যতটুকু পারেছি দেখালাম। সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ।